হারিমা জান্নাত সুরুভি তিনি যদি কোনো অন্যায় করে থাকতেন তিনি দেশের একজন নাগরিক হিসেবে যে আইনি এবং নাগরিক সুবিধা সুযোগ পাওয়ার কথা ছিল তার যে অধিকার ছিল সেটা কিন্তু তিনি পাননি এবং স্পষ্টতি তার সাথে কোনো ন্যায় বিচার করা হয়নি এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি পুরো বিষয়টাই ছিল বানোহাট কিছু কিছু মিডিয়া আমাদের জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন চরিত্র নেতাকর্মী যা বা বিভিন্ন পরিচিত মুখ যারা রয়েছে তাদের তাদের চরিত্র হননের চেষ্টা পাঁচই আগস্টের পরবর্তী পরবর্তী সময় থেকেই করছে এবং তাহারিমা জান্নাত ছুরবির ঘটনাটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই এই ঘটনাও আমরা সেটারই একটা ধারাবাহিকতা হিসেবে দেখি আমরা এর আগে হবিগঞ্জেও দেখেছি যে জুলাই গণব্যুত্থানের এক নেতাকে গ্রেফতার করা হয়েছে ছাত্রনেতাকে আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে বিশেষত কয়েকটি মিডিয়া রয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীর নামে কোনো কিছু পেলেই সেটা সত্য মিথ্যা যাচাই না করে সেটা মিডিয়া ঢালাওভাবে প্রচার করে এবং সামনে নির্বাচনকে সামনে রেখে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা চক্রান্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের নেতাকর্মীদেরকে সারা দেশে চাঁদাবাস দুর্নীতিবাজ হিসেবে চিত্রিত করার জন্যই এই ধরনের মিডিয়া দ্বারা পরিকল্পনা করা হচ্ছে এবং এটা কিন্তু বাংলাদেশের জনগণ জানে পাঁচই আগস্টের পর পরে কারা চাঁদাবাজি করেছে কারা দুর্নীতি করেছে কারা জমি দখল করেছে সেই ঘটনাকে লুকানোর জন্য প্রকৃত চাঁদাবাজদেরকে লুকানোর জন্য জুলাই গণ নেতাকর্মীদের উপরে এই ধরনের মিথ্যা দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে এবং যে সকল মিডিয়া এই কাজগুলো করছে নামই বলতে পারি ধরেন কালের কণ্ঠ কালবেলা এই ধরনের মিডিয়া হাউসগুলা থেকে জুলাই গণ অভ্যুত্থানের এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চলছে এবং এই মিডিয়াগুলো কারা পরিচালনা করছে তাদের মালিক তাদের সম্পাদকদের কারা বসিয়েছে পাঁচই আগস্টের পরে এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জানে ফলে আমরা সামনে নির্বাচনকে নির্বাচনকে ঘিরে যদি দেখি যে মিডিয়া নিরপেক্ষ অবস্থান না নেয় মিডিয়া বেশিরভাগ মিডিয়া কোন একটা দলের পক্ষে অবস্থান নেয় কারণ আমরা স্পষ্টটা দেখতেছি দেশের বড় দুইটি মিডিয়া হাউসের সম্পাদক তারা একটি দলের মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছে একটা দল বিজয়ী হবে সেই ধরনের প্রচারণা করছে একটা মিথ্যা জরিপ ছেড়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে নির্বাচনে যেই কারচুপি হবে নির্বাচনে যেই ভোট ডাকাটি হওয়ার পরিকল্পনা করা হচ্ছে সেটাকে যাতে সেই ফলাফলকে যাতে বৈধ হিসেবে দেওয়া ঘোষণা করতে পারে এই ধরনের একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা হচ্ছে বৈধতা আদায় করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে এবং সেক্ষেত্রে টার্গেট করা হচ্ছে যারা গণভ্যুত্থানে অংশ নিয়েছিল সে সকল ছাত্রনেতাদের সে সকল মানুষদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই এ ধরনের পরিকল্পনা যারা করে থাকতে যারা করতেছে তারা সফল হবে না এবং মিডিয়ার ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে মিডিয়া হাউসের প্রতি অনুরোধ থাকবে আপনারা নিরপেক্ষ অবস্থান নেন আপনারা সত্যটা প্রচার করুন এবং বাংলাদেশের নাগরিকরা জুলাই গণভ্যুত্থানের নেতাকর্মীরা যাতে আইন আদালত পুলিশ প্রশাসন সব জায়গায় একটা ন্যায় বিচার পায় আমরা কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা চাই না আমরা চাই সবার সাথে যাতে ন্যায় বিচারটা করা হয় সে গণভ্যুত্থানে অংশগ্রহণ করছে দেখেই তার প্রতি যাতে কোনো বিষদগার না করা হয় প্রশাসন যাতে তার বিরুদ্ধে কোনো অবস্থান না নেয় আমরা চাই প্রকৃত ন্যায় বিচার এবং নিরপেক্ষতা তৈরি হোক সেটা মিডিয়ার মাধ্যমে তৈরি হোক সেটা পুলিশ প্রশাসন সব জায়গায় তৈরি হোক এটা আমরা শরীফ উসমান হাদি যে মৃত্যু ঘটনা সেটাতে স্পষ্ট দেখেছি যে তার গ্রুপের মধ্যে অনুপ্রবেশ করা করেছিল আওয়ামী লীগের লোকেরা ফলে এই ধরনের পরিকল্পনা প্রচেষ্টা কিন্তু আছে সেই জায়গায় আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি এবং সারা দেশে আমাদের যা নেতাকর্মী রয়েছে এবং শুধু এনসিপি নয় এটা আসলে সব দলই আমরা মনে করি এই ধরনের অনুপ্রবেশ চলতে পারে এই ধরনের অনুপ্রবেশ করে পরিস্থিতিকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করতে চেষ্টা হয়ে থাকবে সেজন্য যাতে সব দল সব নেতারাই যাতে এটা সতর্ক অবস্থান গ্রহণ করে